وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى। 24 পারা সূরা জুমারের 70 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছেন, প্রথম জাহান্নামের কাছে যাবে তো ফেরেশতা জিজ্ঞাসা করবে, কিরে তোদের কাছে কোরআন হাদিস বলার মতো কেউ যায় নাই, আলেম ওলামারা যায় নাই, জলসা টলসা হয় নাই? বলে হুজুর এসেছিল মৌলানা, বড় পীরের ঘটনা, দাদা পীরের ঘটনা, আল্লামা হুজুরের ঘটনা বলবো একটা, শুনবেন কি না? তো সেদিন আল্লাহ জিজ্ঞাসা করবে, আমি ঘটনা শোনার জন্য তোকে পাঠাই না, ডাক দেখি মৌলানা। ওয়ায়াউমা ইয়াকুলু নাদু, আজকে আল্লাহ পাক বলেন ডাক তাদেরকে। সেদিন ডেকে বলে মৌলানা কি শুনিয়েছ বলো? আমি বলেছিলাম ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমি আল্লাহ পাক শুনেছি, আমার কথা শোনাবি, আমার কথা শোনাবি, আমার কথা শোনাবি, কারোর কথা না। কারটা শুনিয়েছি? বললে হুজুর শুনে রাখেন, ওই বুড়ি মায়ের নৌকাটা নদীতে ডুবে গেছে, 12 বছর পরে নদীর কিনারায় বসে বসে কাঁদছিল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যেতে যেতে বলেছে, মামা বুড়ি মা এখানে বসে বসে কেন কাঁদো গো মা? বলছে বাবা আমার ছেলে বিয়ে করতে গিয়েছিল বাবা, নদীতে ডুবে। এই পেঁচালে মা, বুঝলেন? হ্যাঁ পেঁচালে মা। হ্যাঁ ভাই মানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ শোনেন, বলি এবার, বলি শোনেন, বলি শোনেন, বলি শোনেন। আমি বাস্তবের ছাত্র, কোরআন হাদিস বুঝি একটু আধটু, বাস্তব বুঝি বেশি। আপনি মেয়ের বিয়ে দিয়েছেন, মেয়ের বিয়ে দিয়েছেন, জামাই জামাই অফিসে, ভালো বড় বাড়ি, খুব ভালো বাড়ি। এখন ওই মেয়ে বিয়ে দেওয়ার পরে 2 মাস 3 মাস হয়ে গেছে, মনটা খুব খারাপ, মেয়েটা দেখা হয় নাই, আমার একমাত্র মেয়ে। মেয়ের শাশুড়ি মাঝে মাঝে বলে, কিরে মা তোর বাপ আসবে না নাকি, বড় মৌলবি বলে সেই জন্য খুব গরম নাকি? এখন বলে আমার মেয়ে মাঝে মাঝে ফোন করে, আব্বা একবার আসেন না, আমার শাশুড়ি দেখতে চাইছিল। দেখবো তো শাশুড়ি বলে আমার কি দেবো, বুড়ো মানুষ কি দেবে, চুলদারি পেয়ে গেছে, একবার আসেন আসেন, ফোন করেন না, বারবার বলে। এই করতে করতে 6 মাস চলে গেছে। মনটা আমারও খুব খারাপ, ভেতরে ভেতরে মন চাইছে মেয়েটাকে দেখতে যাবো। হ্যাঁ বলেন, শ্বশুরবাড়ি যাই হোক বাস। একদিন বললাম যে ঠিক আছে, সামনে বৃহস্পতিবার দিন যাবো, যা। যেই শুনেছে বৃহস্পতিবার দিন যাবো, তো মেয়ে বলেছে আমার শাশুড়িকে, মা আমার আব্বা বৃহস্পতি আসবে, আসবে? বাবা বাবা আলহামদুলিল্লাহ। শ্বশুর ডেকেছে, কই গো হেতালের বাপ, এখানে কোনো নাম বলে বিপদ, এমন নাম বলতে যেন পায় না। তোমাদের নাম আছে হেতাল? নাই, তাহলে ঠিক আছে, হেতালের বাপ শোনো। এখন আমরা এইসব নাম ঠিক করেছি, বহরমপুর জলসা করতে কেমন বলে ফেলেছি একটা নাম, নাম বহরমপুর ঠিক নয়, ওই যে আপনার বেলডাঙ্গা থেকে নেমে ভিতরে আছে জায়গাটার নাম, বেলডাঙ্গার কাছে একদম ভুলে গেছি আমি। জলসা করেছি, এখন বলে ফেলেছি করিমের নানা এই কাজ করেছে। যেই নেমেছি করিম ধরেছে, আমার নানা এই কাজ করেছে। আপনি কে বললো? আমি করি ভাই তোকে বললো? আপনি বললেন করিমের নানা। দূর খেপাটা বুঝে না, আপনি আমার নানার নাম বললেন, গোটা দেশ জেনে গেল। সব কি যে কান্নাকে হাত মোলা খেয়েছি সারা জীবন আর বলবো না। এই ঠিক করেছি, হেতালের নানা ভেজালের নানি, এরকম আছে নাকি ভেজাল নাই, তাহলে ঠিক মিল খাবে। কি জি? তা আমার বিয়ান এখন ডাকছে, ও হেতালের বাপ, শোন কি বিয়াই আসবে, বুঝতে পেরেছো? ভালো ভালো বাজার আনবে, তোমার তোমার জ্ঞানগম্য কম, ইলিশ মাছ আনবে, দেশি দেশি রুই আনবে, বিদেশি আনবে না, বিয়াই শুনে বিদেশি খায় না, দেশি মুরগি আনবে, মগজ আনবে, মানে যা বলার বলেছে আর কি। ফল টল মানে সে যেটা মানে ক্ষমতার বাইরে কিনে ফেলেছে বেচারা। আমি গেছি, যাওয়ার পরে খাওয়া দাওয়া দুর্দান্ত খাওয়া, দুর্দান্ত খাওয়া। প্রথম বিয়াই গেছে, তাই বক্তা মানুষ জানে শালা পর খেয়ে খেয়ে ললা লম্বা হয়েছে, পর খেয়ে গোমাল। বক্তাদের একটা বদনাম আছে বলো, যে শালা পরের খায়, কিন্তু সব বক্তা তেমন নয় ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ আছে এখনো পর্যন্ত বাংলায়, টপকাতে গেলে ভেবে টপকাতে হবে ইনশাআল্লাহ। কি বলেন জি? আপনাদের এখানে এসেছি, হুজুর গোশ খাবেন তো? বললাম না, গোশ না, একটু ডাল সিদ্ধ হলেই হবে। পোলাও ভাত? বললাম না, এক পিস রুটি হলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। জলসা দাওয়াত হলে ফার্স্টেই বলে দিই, সবজি মাছ একটা রুটি। দেশি মুরগি খেতে মন গেলে বিবিকে বলতে হবে, ঘরে আছে ধরো খাও। তো শালা খাবার মনে আছে পরের বাড়ি লড়লাম কেন, দেশি মুরগি জবাই করবে আমার লেগে এই করবে, করতে কি বলেছে? হ্যাঁ, আমার একটা বদ অভ্যাস আছে, আমি যাওয়াতলাদের বলি ভাই একটু দুধ রাখবে, যেন কথা বলতে কষ্ট হয় তাই। মেরে মতো বুজুর্গ জ্ঞানের জন্য সুধী মশাই, এখানে খেলে নিজের খাও, কিনে খাও, ক্ষমতা থাকলে, পরের পেলেও আর উবড় করে খেলে না, কপালে কষ্ট আছে। কি বলছিলাম বলেন? এখন বিয়াই বাড়ি সে মানে বেমালুম খেয়েছি, খাস চালের পোলাও, মিষ্টি, কি বলে আপনার ওই ইলিশ মাছ, দেশি মুরগি। খাওয়ার পরে শেষের বেলা বললে, হুজুর আমতা থেকে শ্রীভুগুলি দোকান থেকে স্পেশাল দই এনেছি আপনার জন্য, একটু খান। আর রসগোল্লা দারুণ, এই মোটা মোটা রসগোল্লা 20 টাকা পিস। একবার বাটি ভর্তি দেখে জিভ লাফাচ্ছে। কিন্তু খাওয়া দাওয়ার পরে বললাম, বিয়ান আপনার সব কথা রেখেছি, এই দুটো আমি খেতে পারবো না। বলে কেন? এটা আপনার বিয়াই নিজের পয়সা এনেছে, রক্ত ঝরানো পয়সা, বিশ্বাস করেন এতে কোনো অসুবিধা নেই, মিষ্টি ভালো। হ্যাঁ মিষ্টি ভালো, পয়সা হালাল, কিন্তু খেতে পারবো না। বলে কেন? বলে এই জন্যে যে আমার 550 সুগার। কত? 550। কে বলেছে? ডাক্তার। তার 550 সুগার আছে, আছে, আর একটু 600 হবে তো কি হবে? বলে না, ডাক্তার বলেছে যদি আপনি সুস্থভাবে বাঁচতে চান তাহলে মিষ্টি থেকে সরে যান, আপনি মিষ্টির ধারে কাছে যাবেন না। অতএব বিয়ান আপনার সব কথা রেখেছি, এই মিষ্টিটা খেতে পারবো না। আচ্ছা, এই কথাটা বলতে কি আমার বিয়ানের কাছে লজ্জা লাগবে? আচ্ছা, এই কথা বললে কি আমার বিয়ান খুব কষ্ট পাবে? না, কারণ সে বুঝবে যে বিয়াই তো সবই খেলো, তার অসুস্থ হয়ে খেতে পারে না। এটা বলা ভালো না খারাপ? এটা যদি না বলে চোখ মুজিয়ে খায়, লোকটা ভালো না খারাপ? লোকটা খারাপ। এই কাজটা ভালো কাজ না খারাপ নয়? আপনি বুক ফুলিয়ে মুখ ফুটে বলতে পেরেছেন যে বিয়ান আপনার সব কথা রাখলাম, এইতে পারলাম না, কারণ আমার 550 সুগার, ডাক্তার বলেছে মিষ্টি খাওয়া যাবে না। বলেন সব ডাক্তারের বড় ডাক্তার কে? জোরে বলেন। ওই ডাক্তার বলেছে ইমানদারের হারাম খাওয়া যাবে। যদি দুনিয়াতে ইজ্জতে বাঁচতে চান আর কবরে আরামে ঘুমাতে চান, হাসরে জান্নাতের টিকিট পেতে চান, তাহলে হারাম খাওয়া যাবে। আমি আমার বিয়াই বাড়ি গেছি, বিয়াইয়ের আরেকটা ছেলের বিয়ে, ছেলে ইঞ্জিনিয়ার, মেয়ে প্রফেসর, আমাকে দাওয়াত করেছে, জলসার টাকা বার করতে হবে, কিছু করার নেই, কমপক্ষে এক ভরি সোনার একটা গয়না নিতেই হবে। হ্যাঁ না না, মেয়ের মান ইজ্জত রাখতে হবে, আমার গুলি মারুক। হ্যাঁ না না, আমি নিয়ে গেছি, আরো আনুষঙ্গিক নিয়ে গেছি, মোটামুটি এক ভরি জিনিস মানে 1 লাখ টাকা, আর এদিক ওদিক করে প্রায় গেছে বেশ লাখ কুড়ি, 1,20,000-30,000 টাকা খরচা। গেছি, গিয়ে দেখি যে মেয়েকে জিজ্ঞাসা করছি আমার জামাইকে, হ্যাঁ বাবা তা তোমার ভাই তো ইঞ্জিনিয়ার, মেয়ে শুনছি প্রফেসর, লেনদেন কি আছে? বলে আব্বা কিছু নেয় নাই, কিছু নেয় নাই, ওই 50 লাখ টাকা আর 70 ভরি সোনা।
কিছু নেয় নাই। আর ওই একটা দু কামরা বাড়ি করে দিয়েছে, আর একটা BMW গাড়ি দিয়েছে, নেয় নাই কিছু, ওটা দিয়েছে, নেয় নাই। কি বললেন? আর যা কিছু বাকি খাট পালং তোষক, dining table, dressing table, sofa, আলমারি, আর শোয়ার জন্য দুটো বালিশ ও তো দিতে হয়, ওটা কিছুই নেয় নাই। আমি যখন শুনতে পেলাম এতগুলো হারামের ভিতরে ওই 70 লাখ টাকা দিয়ে সব স্করপিও ভাড়া করছে এসিওয়ালা, আর তারপরে ওতেই চেপে বিয়েতে যেতে হবে। আমার বিয়ান যখন বড় বড় খাবার বার করে সামনে দিয়েছে, আমি যদি বলতে না পারি যে বিয়ান আমি একজন পাক্কা মুসলমান, এই শুয়োরের গোশত আমি খেতে পারবো না, তাহলে বুঝতে হবে আমি ইমানদার না। বিয়ানের মন রাখার জন্য, বিয়ার মন রাখার জন্য চোখ কি করবো, মেয়ের বিয়ে দিয়েছে, শুয়োরের পায়খানা খেয়ে চলে এলেন। আবার এরপরে দাঁড়িয়ে নাড়িয়ে বলছেন আমি ইমানদার। আপনি বলতে পারলেন না যে ডাক্তারে বলেছে আপনার এই মিষ্টি খেলে সুস্থ থাকতে পারবেন না, আর সব থেকে বড় ডাক্তার বলেছে আপনি হারাম খেলে আপনার ইমান রাখা সম্ভব না, আপনি জান্নাতে যেতে পারবেন না। এইটা মুখ খুলে বলতে পারলেন না? আমি একজন পাক্কা ইমানদার, সুন্নতি পোশাক পরি, মুখে দাড়ি রেখেছি, মাথায় পাগড়ি বাঁধি, সারা জীবন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, বিয়ান আপনার কথা রেখেছি, আপনার ছেলের বিয়েতে এক ভরি সোনার চেন এনেছি, সাথে আনুষঙ্গিক সব এনেছি, সব দিলাম, আমি নারাজ না, কিন্তু এই হারামটা আমি খেতে পারবো না, এটা আমার দ্বারা খাওয়া সম্ভব না। এটা যদি বলতে না পারি আমি ভালো মানুষ? আমার মতো এরকম নোংরা মালটাকে আপনারা তকবীর দিচ্ছেন, নারায় তকবীর, নারায় তকবীর। মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কথা তো তুলেছি হাত দিয়ে, হ্যাঁ আল্লাহ যা বলবে কথা রাখবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, জলসা শুনে চলে যাচ্ছেন, বিপদ আপনার আমার দুজনের কারণ নয়। কিয়ামতের ময়দান যখন শুরু হবে, এবার আমি খুতবার আয়াতে চলে যাচ্ছি। প্রথম আয়াত বলেছিলাম আল্লাহ পাক ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে আসতেই হবে, পালিয়ে যেতে পারবি না, হিসাব তোকে দিতেই হবে, কানা করি ছাড়বো না। অতএব হিসাব আপনারও নেবে, হিসাব আমারও নেবে, কারোর হিসাব থেকে রেহাই হবে? জোরে বলেন। আপনি আপনার শ্রোতার হিসাব দেবেন, আমি বক্তা বক্তৃতার হিসাব দেবো। আমাকে জিজ্ঞাসা করবে, আপনাকে প্রথম জিজ্ঞাসা করবে, পরে আমাকে। আমাকে প্রথম নয়, প্রথম আপনাকে। যদি বলেন কোথায়, চলুন চলে যাই কোরআনের পাতায়। হ্যাঁ না বলেন?
وسيق الذين كفروا إلى جهنم زمرا
حتى إذا جاءوها
فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى।
24 পারা সূরা জুমারের 70 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছেন, প্রথম জাহান্নামের কাছে যাবে তো ফেরেশতা জিজ্ঞাসা করবে, কিরে তোদের কাছে কোরআন হাদিস বলার মতো কেউ যায় নাই, আলেম ওলামারা যায় নাই, জলসা টলসা হয় নাই? বলে হুজুর এসেছিল মৌলানা, বড় পীরের ঘটনা, দাদা পীরের ঘটনা, আল্লামা হুজুরের ঘটনা বলবো, একটা শুনবেন কি না? তো সেদিন আল্লাহ জিজ্ঞাসা করবে, আমি ঘটনা শোনার জন্য তোকে পাঠাই না, ডাক দেখি মৌলানা। ওয়ায়াউমা ইয়াকুলু নাদু, আজকে আল্লাহ পাক বলেন ডাক তাদেরকে। সেদিন ডেকে বলে মৌলানা কি শুনিয়েছ বলো? আমি বলেছিলাম ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমি আল্লাহ পাক শুনেছি, আমার কথা শোনাবি, আমার কথা শোনাবি, আমার কথা শোনাবি, কারোর কথা না। কারটা শুনিয়েছি? বললে হুজুর শুনে রাখেন, ওই বুড়ি মায়ের নৌকাটা নদীতে ডুবে গেছে, 12 বছর পরে নদীর কিনারায় বসে বসে কাঁদছিল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যেতে যেতে বলেছে, মামা বুড়ি মা এখানে বসে বসে কেন কাঁদো গো মা? বলছে বাবা আমার ছেলে বিয়ে করতে গিয়েছিল বাবা, নদীতে ডুবে।
যে কাঁদে হালার চোখে এক ফোঁটা পানিও নাই, আর যারা শোনে তাদের তো কাঁদার কোনো গল্পই নাই। হ্যাঁ,
কত বড় চিটিংবাজি বলুন তো।
কি হলো? তারপর শুরু করে করে শুরু করে করে 1.5 ঘন্টা ধরে হলো। বড় পীর বললে আমি দোয়া করব, চলে আসবে। তারপরে বড় পীর দোয়া করলো, নৌকা ঘুরে চলে এলো। তকবীর সুবহানাল্লাহ মাছ ভেঙে দিলে। আল্লাহ বলে হ্যাঁ তোকে ঘটনা বলতে বললুম,
এই তোকে বলেছিলাম এসে বলতে? 30 পারা কোরআন শরীফের কিচ্ছু খুঁজে পায় নাই, আমার রাসূলের লক্ষ লক্ষ হাদিসের কিচ্ছু খুঁজে পায় নাই।
তুই গল্প বলতে পারলো? হ্যাঁ, সেদিন বক্তা বলে হুজুর আমি বলি না এটা, আমি বলিনি তো যে আগে বলেছি মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যতগুলো কথা মুখ থেকে বার হচ্ছে রেকর্ড আছে আল্লাহ বার করবে। সেদিন মৌলবীর অবস্থা খারাপ, তোকে ডেকে নিয়ে গিয়ে এতগুলো টাকা থুতু দিয়ে গুনে রে হারাম কর, তুই টাকাগুলো যে নিলি ওদেরকে কি শুনিয়েছিলিস, কি শুনিয়েছিলিস? ওই গল্প বলার জন্য তোকে ডেকে পারল? তোকে আলেম ওই জন্য করেছিল? কোরআন হাদিস বলা বাদ দিয়ে বাদলামো করতে বলিলাম। সেদিন আপনারও বিপদ ওরও বিপদ। কথা বুঝে এসছে বাবাজি? তো সেদিন প্রথম আপনাকে জিজ্ঞাসা করবে, আর আপনাকে জিজ্ঞেস করে বলে কি হারাম করে বলে নাই, সেদিন আমি বলবো রব্বানা প্যান্ডেলের বাঁশকটাকে জিজ্ঞাসা করেন বলেছি কিনা। সেদিন আপনি কথা না বলে প্যান্ডেলের বাঁশকটা বলে দেবে যে আল্লাহ বলেছিল যে রসগোল্লা খাওয়ার সময় বিহানকে বলেছ এটা খাওয়া যাবে না, আর শুয়োরের গোশ খাওয়ার বেলা কেন বললে না? হুজুর বলেছিল। আপনি না বললে বাঁশে বলে দেবে, বাঁশে বলে দেবে। আপনি মিথ্যা বলতে চাইবেন, আপনার জবান অটোমেটিক বলবে বালা আল্লাহ বলেছিল, বলেছিল আল্লাহ। কোথায় আছে? গল্প বলি নাই, কোথায় আছে? চলুন দেখে চলুন, 29 প্রায় সূরা মুলক তুলুন, কোরআন শোনাচ্ছে আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর ফা'তারাফু বিযামবিহিম ফাসুকাল লিআসহাবিস সাঈর। রব্বে জুল জালাল জিজ্ঞাসা করবে সেদিন আলাম ইয়াতিকুম নাদির, তোদের ভয় দেখানোর জন্য কেউ কি আসে নাই? জাহান্নামের কথা কি বলে নাই? আখিরাতের কথা বলে নাই? বলে হুজুর বলেছিল মৌলানা, আমরা মনে মনে করতাম এই লাইন আলাদা, আমাদের লাইনের মৌলানা না, চলবে অসুবিধা হবে না। এখন কি মনে হচ্ছে? বলছে লাউ কুন্না নাসমাউ ওয়া নাকিলু, কথাগুলো যদি শুনতাম আর ভাবতাম জাহান্নামে যেতে হতো না। কি করবি সেটা বল, যাহাবত হয়ে গেছে, কি করবি বল, এখন কি হবে বল। বলছে হুজুর বলেছে তওবা করলে আল্লাহ মাফ করে দেবে। হ্যাঁ না না বলেন, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে। শুনেছেন না শুনেন না? এখানেও ভাওতাবাজি মেরেছে, শুনে রাখেন বলে দিচ্ছি, তওবা করলে মাফ করে দেবো। কোরআন চলছে ফাতারাফু বিযামবিহিম, জীবনে যত গুনাহ করেছি তওবা করে নিলাম। আল্লাহ বলে ফেরেশতারা ঘাড় ধরে জাহান্নামে নামিয়ে দিবি, আমি আল্লাহ কথা দিলাম। আল্লাহ তওবা বলে তওবা শুধু ফেল, তওবা শুদ্ধ ফেলে দেবো, তওবা চলবে না। কারণ তওবা করার টাইম পার হয়ে গেছে, এখন তওবাতে কাজ জোরে বলেন হবে না। ক্লাস চালু হওয়ার পরে যে ছাত্র ক্লাসে গেছে, ও ক্লাসে অ্যাটেন্ড থাকবে, হাজিরি খাতায় নাম উঠবে। কথা বলেন না শিক্ষিত ছেলেরা, বলো, ক্লাস যখন চালু হয়ে গেছে, প্রেজেন্ট যখন শেষ হয়ে ক্লাস চালু হয়ে গেছে, ছেড়ে গেছে, অ্যাটেন্ড ছিল কি না? ছিল। প্রেজেন্ট আছে না। ও মুসলমান, তুমি কেন বাংলা বুঝতে পারলে না? অ্যাটেন্ড থাকবে, প্রেজেন্ট থাকবে না। তওবা থাকবে, ক্ষমা হবে না। তওবা করতে বলেছে কে? আল্লাহ। তওবা করলে কায়দা বলেছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুরা শুনে যান তওবার ঘটনাটা আজকের বলে যাচ্ছে। যারা তওবা করায় তারাও তওবা বোঝে না, যারা করে তারাও তওবা বোঝে না। বলে বুঝে তওবা কর্মকা এক তওবাতে কাজ হবে, সারা জীবন তওবা তিল্লা করতে হবে না, এক তওবাতে কাজ হবে, বুঝে না। তওবা বলেছে কে? আল্লাহ। তো আল্লাহ নবী বলছে আল্লাহ, আল্লাহ বললে তওবা করো, মুহাম্মদ রাসূলুল্লাহ বললে কি পাবে, কি দেবে বলো? আল্লাহ বলে হাবিব কি পেলে খুশি বলো, তওবার বদলা কি পেলে খুশি বলো? তো নবী বলে তাইবুনা মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহ আমার উম্মত যেদিন তওবা করবে ওই রকম পরিষ্কার করে দিতে হবে, যেমন মায়ের পেটের বাচ্চা পরিষ্কার থাকে, পাপের ছোঁয়া তাতে থাকে না। আমার উম্মত যখন তওবা করবে তখন পাপের ছোঁয়া থাকে না। আল্লাহ পাকের নবীর কথা শুনে আল্লাহ বলে হাবিব খুশি? বললে হ্যাঁ। বলে, আমি কিন্তু খুশি না। বলে আল্লাহ তুমি কিসে খুশি বলো? বলে হাবিব রে,
মাল দেখো, হ্যাঁ হায়াত কোন মাল? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে হবে খোঁপ কত খারাপ। হ্যাঁ, মা বাপ না মানা, শ্বশুর শাশুড়ি না মানার এটা ফল। ওর এখন এই জ্ঞানটা নাই যে কোথায় কি বলতে হয়, ওর ভয় ডর নাই, লজ্জা শরম নাই। কারণ বুঝতে হবে ও বাগানেও লজ্জা শরম নাই। বাবাজিরা সোনারা লালেরা জ্ঞানীজনরা সুধী মানুষ।
আল্লাহ পাক বলেন, হাবিব এতে খুশি না। বলে, আল্লাহ তাহলে কিসে খুশি? আমাদের খুশি না, আমার উম্মত না। বলে কেন? বলে শোন, তুই তো বললি গুনাহ মাফ করে দিতে, আমি আল্লাহ তোর কথা মতো গুনাহ মাফ করে দেবো, আর আমি খুশি হব জীবনে যতটা গুনাহ করেছিল অতটা নেকি ভরে দিয়ে খুশি হব। বলেন সুবহানাল্লাহ। ওই রাসূল বললে গুনাহ মাফ হবে, আর আল্লাহ বলে গুনাহ মাফ হওয়ার পরে অতটা নেকিও আমলনামাতে দেওয়া হবে। তওবা করবেন ইনশাআল্লাহ। নবী খুশি না নারাজ? আমরা খুশি না নারাজ? আল্লাহ বলে আমার একটা শর্ত থাকবে। হ্যাঁ, ফিরিতে হবে না, আমার একটা শর্ত থাকবে। বলেন শর্ত নেবো ইনশাআল্লাহ।